সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
প্রিয় দর্শক, আজকের এই বিশেষ বিশ্লেষণ ও পাঠে আমরা এমন এক বৈশ্বিক বাস্তবতার সামনে দাঁড়িয়ে আছি, যেখানে গাজা থেকে তেহরান, তেল আবিব থেকে ইস্তাম্বুল, কিয়েভ থেকে ইয়েমেন সবকটি ফ্রন্ট যেন একে অপরের সঙ্গে অদৃশ্য সুতোয় বাঁধা। আর এই সুতো টানলেই স্পষ্ট হয় বর্তমান আন্তর্জাতিক রাজনীতির নির্মম, নির্দয় এবং ক্ষমতালোভী চরিত্র। গাজা সংকট নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুকে ফেরাউনের সঙ্গে তুলনা করেন, তখন সেটি নিছক কোনো ধর্মীয় বা ঐতিহাসিক উপমা নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তা, একটি নৈতিক অবস্থান এবং একটি কূটনৈতিক চ্যালেঞ্জ। কারণ ফেরাউন ইতিহাসে শুধু অত্যাচারের প্রতীক নয়, বরং অহংকার, অবাধ্যতা ও মানবিক চিৎকার উপেক্ষা করার প্রতিচ্ছবি। আর এরদোগানের বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন ইসরায়েল গাজায় মানবিক সহায়তা দেওয়া সাঁইত্রিশটি আন্তর্জাতিক সংস্থার কার্যক্রম নিষিদ্ধ করেছে, যার মধ্যে ডক্টরস উইদাউট বর্ডার্সের মতো আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংস্থাও রয়েছে। এবং ইসরায়েলি সরকারের দাবি অনুযায়ী এসব সংস্থা নাকি হামাসের সঙ্গে যুক্ত, অথচ কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ তারা এখনও প্রকাশ করেনি। ফলে এই সিদ্ধান্ত শুধু গাজার ক্ষুধার্ত, আহত ও আশ্রয়হীন মানুষের উপর চাপ সৃষ্টি করছে না, বরং আন্তর্জাতিক মানবাধিকার কাঠামোকেও প্রশ্নের মুখে ফেলছে। এরদোগান ইস্তাম্বুলে জুমার নামাজের পর সাংবাদিকদের সামনে যখন বলেন, গাজার শিশুদের কান্না বিশ্বকে নাড়া দিচ্ছে, কিন্তু তারপরও ইসরায়েল ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে, তখন তার কণ্ঠে শুধু রাজনৈতিক ক্ষোভ নয়, বরং একটি রাষ্ট্রপ্রধানের দায়িত্ববোধ এবং ধর্মীয় নৈতিক অবস্থান স্পষ্ট হয়ে ওঠে। তিনি বলেন, বাতাস, বৃষ্টি আর কাদার মধ্যে বসবাসকারী শিশুদের কাছে কান্না ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই, কারণ তাদের কাছে তাঁবু নেই, নিরাপত্তা নেই, ভবিষ্যৎ নেই। এবং তিনি স্পষ্ট ভাষায় বলেন, তুরস্ক কন্টেইনার পাঠাতে চায়, কিন্তু নেতানিয়াহু অনুমতি দেয় না। তবে আজ হোক কাল হোক, আল্লাহর ইচ্ছায় এই নির্যাতিত মানুষকে এই কষ্ট থেকে উদ্ধার করা হবে। এই বক্তব্যে একদিকে যেমন তুরস্কের রাজনৈতিক অবস্থান স্পষ্ট, অন্যদিকে এটি ইসরায়েলের উপর একটি নৈতিক চাপও তৈরি করে। এই সিদ্ধান্তে শুধু মুসলিম বিশ্ব নয়, বরং খোদ ইসরায়েলের ভেতরেও প্রতিক্রিয়া দেখা গেছে। উনিশটি ইসরায়েলি মানবাধিকার সংস্থা একযোগে সাঁইত্রিশটি আন্তর্জাতিক সংস্থার লাইসেন্স বাতিলের নিন্দা জানিয়ে বলেছে, এই ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও মানবিক নীতির পরিপন্থী। আদালাহ সহ অন্যান্য সংস্থা ইসরায়েলি সরকারকে এই সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়েছে, যা প্রমাণ করে এই সংকট কেবল ইসরায়েল বনাম ফিলিস্তিন নয়, বরং মানবতা বনাম রাষ্ট্রশক্তির সংঘর্ষে রূপ নিয়েছে।
একই সময়ে গাজার বাইরে আরও একটি বিস্ফোরক পরিস্থিতি তৈরি হচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে সম্ভাব্য বড় সংঘাতের আশঙ্কায় তেল আবিব তার সামরিক প্রস্তুতি জোরদার করছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, ইরানের ভেতরে চলমান বিক্ষোভ ও অর্থনৈতিক অস্থিরতা তেহরানকে বাইরে শক্তি প্রদর্শনের পথে ঠেলে দিতে পারে এবং এই শক্তি প্রদর্শন হতে পারে ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে, যা বড় সামরিক বিজয়ের জন্য নয়, বরং অভ্যন্তরীণ সংকট থেকে দৃষ্টি ঘোরানোর কৌশল। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো মনে করছে, ইরান নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কাজ দ্রুত এগিয়ে নিচ্ছে এবং নতুন উৎক্ষেপণ ব্যবস্থার পরীক্ষা চালাচ্ছে। আর এই প্রেক্ষাপটে মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া সতর্ক করে বলেছেন, সাম্প্রতিক সংঘাতে ক্ষতি হলেও ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি থামেনি, অর্থাৎ মধ্যপ্রাচ্যে পারমাণবিক উত্তেজনার ছায়া এখনও ঘন। অন্যদিকে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের ঘালিবাফ সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সেনারা বৈধ লক্ষ্য হয়ে উঠবে এবং তিনি দাবি করেন, বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো ইরানের ভেতরের বিক্ষোভকে সহিংস রূপ দেওয়ার চেষ্টা করলেও তা ব্যর্থ হয়েছে। এই বক্তব্যের মধ্য দিয়ে তেহরান একদিকে অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের বার্তা দিচ্ছে, অন্যদিকে ওয়াশিংটনের প্রতি কঠোর সতর্ক সংকেত পাঠাচ্ছে। এরই ধারাবাহিকতায় জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি জাতিসংঘ মহাসচিব ও নিরাপত্তা পরিষদের সভাপতির কাছে চিঠি দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে অবৈধ হুমকি হিসাবে আখ্যায়িত করেছেন এবং বলেছেন, এটি জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। একই সঙ্গে ইরান তাদের সার্বভৌমত্ব রক্ষার অধিকার দৃঢ় ও আনুপাতিকভাবে প্রয়োগ করবে বলে জানিয়েছে এবং যে কোনো উত্তেজনা বৃদ্ধির সম্পূর্ণ দায় যুক্তরাষ্ট্রের ওপর বর্তাবে বলে সতর্ক করেছে। এই রাজনৈতিক উত্তেজনার সঙ্গে সঙ্গে ইরানের অর্থনৈতিক সংকটও তীব্র হচ্ছে। তেহরানের খোলা বাজারে ডলারের বিপরীতে রিয়ালের মান রেকর্ড সর্বনিম্নে নেমে যাওয়ার পর দেশ জুড়ে বিক্ষোভ ও ধর্মঘট শুরু হয়েছে। টানা ষষ্ঠ দিনের মতো বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। নিরাপত্তা বাহিনীর গুলিতে কয়েকজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে এবং নতুন নতুন শহরে এই আন্দোলন ছড়িয়ে পড়ছে, যা ইরানের ভেতরে একটি গভীর সামাজিক ও রাজনৈতিক চাপের ইঙ্গিত দেয়। এই সব কিছুর মধ্যেই আরেকটি গুরুত্বপূর্ণ ফ্রন্ট খুলেছে ইয়েমেনে, যেখানে সাদার্ন ট্রানজিশন কাউন্সিল বা এসটিসি আগামী দুই বছরের মধ্যে দক্ষিণ ইয়েমেনকে মুক্ত করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। গোষ্ঠীটির প্রেসিডেন্ট এইদারুস আল জুবাইদি টেলিভিশনে প্রচারিত ভাষণে বলেছেন, তাদের চূড়ান্ত লক্ষ্য স্বাধীনতা এবং সে লক্ষ্য অর্জনে দুই বছর মেয়াদী একটি রূপান্তরীকালীন পর্ব শুরু করা হচ্ছে।
আন্তর্জাতিক সম্প্রদায়কে দক্ষিণ ও উত্তর ইয়েমেনের সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানানো হয়েছে এবং দুই বছর পর গণভোটের মাধ্যমে স্বাধীনতার প্রশ্নে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে একই সঙ্গে তিনি কঠোর সতর্কবার্তা দিয়ে বলেছেন, যদি আন্তর্জাতিক সম্প্রদায় আলোচনায় উৎসাহ না দেখায় বা দক্ষিণ ইয়েমেনের জনগণ ও বাহিনীর ওপর আবার হামলা হয়, তাহলে তারা দুই বছর অপেক্ষা করবে না এবং আগেই স্বাধীনতা ঘোষণা করবে, যাকে তিনি সাংবিধানিক ঘোষণা হিসাবে উল্লেখ করেছেন। এই প্রেক্ষাপটে মনে রাখতে হবে, ইয়েমেন সংকটের শেকড় দু হাজার চোদ্দতে, যখন ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা রাজধানী সানা দখল করে এবং প্রেসিডেন্ট আবদে রাব্বো মনসুর আল হাদি সৌদিতে আশ্রয় নেন। এরপর সৌদি আরব আমিরাত সহ মিত্রদের নিয়ে একটি সামরিক জোট গঠন করে হুথিদের বিরুদ্ধে অভিযান শুরু করে, কিন্তু প্রায় দশ বছর পরও হুথিদের সম্পূর্ণভাবে পরাজিত করা যায়নি। তারা এখনও উত্তর ইয়েমেন নিয়ন্ত্রণ করছে। দক্ষিণে রয়েছে ইয়েমেন প্রেসিডেন্সিয়াল কাউন্সিল, যাকে সৌদি নেতৃত্বাধীন জোট বৈধ সরকার হিসাবে স্বীকৃতি দেয়। এসটিসি প্রথমে সৌদি জোটের মিত্র ছিল, কিন্তু পরে সরে গিয়ে আমিরাতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। দু হাজার বাইশে তারা দক্ষিণের বিস্তীর্ণ এলাকা দখল করে এবং আমিরাতের অস্ত্র ও রসদ সহায়তা পায় বলে জানা যায়। এই আতাত প্রকাশ্যে আসার পর সৌদি আরব আমিরাতকে ইয়েমেন থেকে সেনা প্রত্যাহারের জন্য চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দেয় এবং আমিরাত তা মেনে নেয়, যা প্রমাণ করে মধ্যপ্রাচ্যের জোট রাজনীতি কতটা দ্রুত বদলে যায় এবং কতটা ভঙ্গুর। এই সব উত্তেজনার মধ্যেই ইউক্রেন ফ্রন্টে আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। প্রেসিডেন্ট জেলেন্সকি কিরিলোভো বুদানভকে নতুন চিফ অব স্টাফ হিসাবে নিয়োগ করেছেন, যিনি এতদিন সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান ছিলেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে কুড়ি দফায় শান্তি আলোচনার প্রায় নব্বই শতাংশে একমত হওয়ার সময়ই এই নিয়োগ এসেছে। জেলেন্সকি বলেছেন, নিরাপত্তা ও প্রতিরক্ষা উন্নয়নে এখন ইউক্রেনকে সর্বোচ্চ মনোযোগ দিতে হবে এবং কূটনৈতিক পথও এগিয়ে নিতে হবে। বুদানভের অভিজ্ঞতা ও সক্ষমতা এই লক্ষ্য বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উল্লেখ্য, দু হাজার কুড়িতেই জেলেন্সকি তাকে গোয়েন্দা প্রধান হিসাবে নিয়োগ করেছিলেন এবং দু হাজার বাইশে রাশিয়ার সর্বাত্মক আগ্রাসনের পর থেকে কিয়েভের বহু দুঃসাহসিক অভিযানের পেছনে তার ভূমিকা রয়েছে। তার নিয়মিত ব্রিফিং ও বক্তব্য মস্কোর ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করেছে। তিনি বরাবরই এই যুদ্ধকে ইউক্রেনের অস্তিত্ব রক্ষার লড়াই হিসাবে তুলে ধরেছেন। এর আগে দুর্নীতির অভিযোগে জেলেন্সকি তার প্রভাবশালী চিফ অব স্টাফ আন্দ্রেই ইয়ারমাককে বরখাস্ত করেছিলেন এবং সেই পদ দীর্ঘ ফাঁকা ছিল। প্রিয় দর্শক, এই দীর্ঘ ঘটনা প্রবাহ একসঙ্গে দেখলে স্পষ্ট হয়, আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে মানবিক সহায়তা রাজনীতির কাছে জিম্মি, যেখানে শিশুদের কান্না আন্তর্জাতিক বিবৃতির আড়ালে চাপা পড়ে, যেখানে অর্থনৈতিক সংকট রাজনৈতিক আগ্রাসনের জন্ম দেয় এবং যেখানে প্রতিটি রাজনৈতিক সংঘাত বৈশ্বিক দাবানলের সম্ভাবনা বহন করে।
গাজায় ত্রাণ বন্ধ করা, ইরানের ওপর হুমকি, ইয়েমেনের বিভাজন, ইউক্রেনের যুদ্ধ সবই একই বৈশ্বিক ক্ষমতার খেলার আলাদা আলাদা অধ্যায়। আর এই খেলায় সবচেয়ে বেশি মূল্য দিচ্ছে সাধারণ মানুষ, যারা বোমার শব্দ, ক্ষুধার যন্ত্রণা আর অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। এই বাস্তবতা আমাদের শুধু খবর শোনার জন্য নয়, বরং প্রশ্ন তোলার জন্য বাধ্য করে। মানবতা কোথায় দাঁড়িয়ে আছে, আর আন্তর্জাতিক সম্প্রদায় কবে কেবল বিবৃতি ছেড়ে কার্যকর পদক্ষেপ নেবে? এই প্রশ্নের উত্তরই আগামী দিনের বিশ্ব রাজনীতির দিক নির্ধারণ করবে।